আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's kitchen. আজ শেয়ার করছি মজাদার বগুড়ার সেরা স্বাদের চচ্চড়ি বা পুরপুরি রেসিপি, সেটাও আবার মাটির হাঁড়িতে। এত মজা হয়েছিল তাই শেয়ার না করে পারলাম না। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বগুড়ার চচ্চড়িতে অবশ্যই কিন্তু আলু থাকবে, আলু ছাড়া কিন্তু চচ্চড়ি অসম্পূর্ণ। তো আমি এখানে খুবই চিকন করে আলু ঝুরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক মুঠো আলু, স্বাদ মতো কাঁচামরিচ, ঝাল যে যার স্বাদ মতো দিতে পারেন, কেউ বেশি খেলে বেশি দিতে পারেন। দিয়ে দিলাম চিকন করে কাটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিন্তু ঠিক এইভাবেই আমি ঝুরি করে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ, 1 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণে একটু বেশি করে। তো তেলটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এ পর্যায়ে একটি টিপস খেয়াল করে দেখুন, আমি এখানে কোনো রকম মশলা ব্যবহার করিনি, অর্থাৎ আদা রসুন বাটা ব্যবহার করিনি। এটার ফলে এটা স্বাদটা একেবারে অটুট থাকে। বগুড়ার চচ্চড়িতে কখনো আদা রসুন বাটা ব্যবহৃত হয় না, এর ফলে এর স্বাদ অন্যরকম আসে। এখানে আমি মাছের পেটি ব্যবহার করেছি। এই চচ্চড়িতে আপনারা চাইলে যে কোনো প্রকার শুটকি কিংবা ছোট মাছ ব্যবহার করতে পারেন, এতে করে এর স্বাদ আরও দ্বিগুণ হবে। তো আমি এখানে শুধু মাছের পেটি ব্যবহার করেছি। এই পেটি দেওয়াতে এই চচ্চড়িটা আরও বেশি টেস্ট হবে। সাথে সামান্য পরিমাণ ফুলকপি আমার বাসায় ছিল, এই জন্য আমি ফুলকপি দিয়েছি। আপনার বাসায় যে কোনো সবজি থাকলে সামান্য পরিমাণ দিতে পারেন, এতে করেও বেশ মজা লাগে। মাছটা দিয়ে আবারও চচ্চড়ির সাথে খুব ভালো করে মাখিয়ে নিব। দেখুন আমি কাজটি কিভাবে করছি। এ পর্যায়ে চচ্চড়িটা দেখেই মনে হচ্ছে না কত লোভনীয়, মনে হচ্ছে যেন এখনই খাওয়া যাবে। চলুন রান্না করে দেখিয়ে দিই। এখন খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব প্রায় 5 মিনিটের জন্য। দেখুন 5 মিনিট পরে অনেকটা বলক চলে আসছে। যেহেতু আমি মাটির পাত্রে চচ্চড়ি তৈরি করছি, সেহেতু চচ্চড়ি যেমন দেখতেও লোভনীয় লাগছে, আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা ছিল। আবারও কিছুক্ষণ ঢেকে দিব। এ পর্যায়ে চুলা থাকবে একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে। ওই পর্যায়ে আমি কিন্তু চুলা হাই ফ্লেমে রেখেছিলাম যাতে খুব সহজে বলক চলে আসে। আর এ পর্যায়ে চুলা একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে জাল করছি। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। চাইলে পেজ ফলো করতে পারেন। কথা বলতে বলতে চচ্চড়ি অলরেডি তৈরি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দেখুন এখন হচ্ছে আমি চচ্চড়িটি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। পাশাপাশি আমার এখানে ভাত রান্না হচ্ছে, ভাতেও বলক চলে আসছে। যেহেতু আমরা বগুড়ার মানুষ, বসা ভাত খাই। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।